দুনিয়াটা বড়ই স্বার্থের। টাকা ছাড়া দেখবেন কেউ কাউকে দাম দেয় না। টাকার যে কতটা মূল্য সেটা কিন্তু আমরা সবাই অনেক ভালোই জানি, তাই না? টাকা ছাড়া দেখবেন কোনো দাম নেই। তাই অবশ্যই সময় থাকতে টাকার গুরুত্ব বুঝতে হবে আর অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে যদি আপনি টাকা চাইতে যান তখন কিন্তু সে না করে দেয়, আর তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে সত্যি টাকার গুরুত্ব কতটা। নিজের জন্য না হলেও অবশ্যই বিপদের জন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। আমি কিভাবে মাসিক বাজার করি আর মাসিক বাজার করলে একটা সংসারে কতটা উন্নতি আসে আর কতটা টাকা সেভ হয় সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ভালোবাসা দেবেন, আমিও ইনশাল্লাহ সবাইকে অনেক বেশি ভালোবাসি। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আর অবশ্যই আমার কমিউনিটি পোস্টে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমিও ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাব আর অনেকটা ভালোবাসা দিয়ে আসব। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এই যে প্রতিদিনে সকালের আমার সংসারের কাজকর্মগুলো দিয়ে আমার ভিডিওগুলো বানিয়ে থাকি। আমার সংসারে হয়তো খুব একটা দামি জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়ে আমি আমার ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এর থেকে আর বেশি কিছুই চাই না। তো সকালে আগে আমি বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ বাসনগুলো আমি কিন্তু রাত্রে মেজে রাখি বেশিরভাগ সময়। আর রাত্রে যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু সকালে খুব একটা ঝামেলা হয় না। আমি কিন্তু বেশিরভাগ কাজ রাত্রে করে রাখার চেষ্টা করি, বিশেষ করে রান্নাঘরের কাজগুলো, তাহলে কিন্তু সকালে উঠে আমার খুব একটা ঝামেলা হয় না। কারণ সকালে আমার ছেলের স্কুল থাকে, তো সেজন্য সকালবেলাটা আমাকে অনেকটাই চাপের মধ্যে থাকতে হয়। যাদের বাচ্চা স্কুলে যায় তারা হয়তো এটা সবাই জানে যে বাচ্চা স্কুলে গেলে সত্যি কতটা ঝামেলার মধ্যে থাকতে হয় সকালবেলাটা। তো সেই জন্য সেই কাজগুলো যদি আমি রাত্রে করে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু সকালে আমার খুব একটা আর ঝামেলা হয় না।
তো বাসনগুলো রাত্রে মেজে রেখেছিলাম, সেগুলোই কিন্তু তারপরে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর তাছাড়াও আমি রান্নাঘরের বেশিরভাগ কাজ, যেমন ক্লিনিংয়ের যে কাজগুলো, সেগুলো কিন্তু আমি বেশিরভাগ সময় রাত্রেবেলা করে থাকি। তো গ্যাস ওভেন, তারপরে হচ্ছে জানলার যে গ্রিল, তো সমস্ত কিছুই কিন্তু আমি ক্লিনিং করে রেখেছিলাম। আর এখন কিন্তু শীতকাল, খুব একটা পানি নাড়তেও ইচ্ছে করে না, কারণ একটুতেই আমার আবার ঠান্ডা লেগে যায়। আমার কিন্তু অনেকটাই ঠান্ডার প্রবলেম আছে, তো সেজন্য আমাকে সব সময় এই যে সোয়েটার পরেই কিন্তু বেশিরভাগ সময় আমাকে থাকতে হয়। আর আমার ঘরটাতে এত পরিমাণে ঠান্ডা, কি বলবো, সোয়েটার আমাকে পরে থাকতেই হবে। তবে যখন আমি রান্না করি তখন হয়তো সোয়েটারটা খুলে রেখে তারপরে রান্না করি, তো আর বাকি সময়গুলোতে বেশিরভাগ সময় আমি সোয়েটার পরেই থাকি। তবে উপরের রুমগুলোতে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, কিন্তু এই যে নিচের রুমগুলোতে অনেকটাই ঠান্ডা। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমার ড্রয়িং রুমে চলে এসেছি। আর ড্রয়িং রুমে কিন্তু আমি সুন্দর করে সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। ড্রয়িং রুম এলোমেলো থাকলে আমার কাছে একেবারেই ভালো লাগে না। যদি আমার বাসায় কেউ আসে, সবার আগে কিন্তু আমার ড্রয়িং রুমটাই চোখে পড়বে। আর সেই রুমটা যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু কারো কাছেই ভালো লাগবে না, না আমার কাছে ভালো লাগবে, আর যদি বাড়িতে কেউ আসে তার কাছে তো আরও বেশি ভালো লাগবে না। তো সেজন্য কিন্তু ড্রয়িং রুমটা সুন্দর করে সব সময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর তার সাথে কিন্তু ডাইনিং টেবিলটাও ভালো করে ক্লিনিং করে নিয়েছি, কারণ খাওয়ার জায়গা অবশ্যই সব সময় নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত। তো সেই কাজটা কিন্তু সুন্দর করে করে নিয়েছি। তো আগের দিন কিছু কাপড় কেচে দিয়েছিলাম, তো কাপড়গুলো আর গোছানো হয়নি, উপরেই ছিল, সেগুলো আনাই হয়নি। তো আজকে কিন্তু আগে এই কাজটা করে নিয়েছিলাম, তো কাপড়গুলো নিয়ে এসেছি। নিয়ে এসে কিন্তু এখন এই যে সুন্দর করে আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আসলে যে কোনো কাজ কিন্তু অবশ্যই সময়ের কাজটা সময়ে করা উচিত, কিন্তু কোনো সময় এই যে একা একা কাজগুলো করতে করতে আর ভালোই লাগে না, তো সেজন্য আর করা হয় না। তো যাই হোক, এখন কিন্তু এই কাজগুলো আগে করে নিচ্ছি। যে কাজগুলো আমি ফেলে রেখে দিই সেই কাজগুলো কিন্তু সেভাবেই পড়ে থাকবে, তো সেজন্য অবশ্যই কিন্তু আমাকেই করতে হয়। তো আমি চেষ্টা করি অবশ্যই সময়ের কাজগুলো সময়ে করে নেওয়ার, তাহলে কিন্তু আমার কাছে অনেক বেশি সুবিধা মনে হয়, আমি নিজের জন্য অনেকটা সময় বের করতে পারি। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে অবশ্যই নিজের জন্য সময় বের করা উচিত। নিজে যদি আমি ভালো থাকি তাহলে কিন্তু আমি সবাইকে ভালো রাখতে পারবো, আমার ফ্যামিলির মানুষগুলোকে অনেক বেশি ভালো রাখতে পারবো। তো সবার আগে নিজে ভালো থাকাটা অনেক বেশি দরকার। তো সেখানে আমার প্রিয় আপুরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো ভিডিওর প্রথমে যে কথাটি বলেছিলাম যে আমি কিভাবে মাসিক বাজার করি, আসলে মাসিক বাজার করলে কি হয়, সংসারের অনেকটাই উন্নতি আসে আর আমরা একটু হলেও টাকা সেভ করতে পারি। তো আমি কিন্তু বেশিরভাগ সময় এই যে মাসিক বাজারই করে থাকি, বিশেষ করে শুকনো যে বাজারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি মাসিক করে থাকি। আর আমার সবজি বাজার কিন্তু আমি সাপ্তাহিক করে থাকি। যেহেতু সবজিটা একটুতেই নষ্ট হয়ে যায়, সেগুলো তো আর মাসিক বাজার করা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেগুলো আমি সাপ্তাহিক করার চেষ্টা করি। আর এই যে শুকনো যে বাজারগুলো রয়েছে, যেমন যেমন এই যে তেল, ডাল, চিনি, চা পাতা, তারপর হচ্ছে চাল, তো এগুলো কিন্তু আমি অবশ্যই মাসিক বাজার করার চেষ্টা করি। আর এক মাসের বাজার যদি একবারে নিয়ে আসা যায় তাহলে কিন্তু অনেক দিনই বেশ ভালোই চলে যায়, খুব একটা বাজারে যাওয়ার দরকার হয় না। আর সত্যি বলতে আমরা যদি খুচরো জিনিস কিনি তাহলে কিন্তু সেখানে টাকার পরিমাণটা অনেকটাই বেশি লেগে যায়, আর একবারে জিনিস নিয়ে আসলে কিন্তু সেখানে টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। তো যাই হোক, এখানে কিন্তু 3 প্যাকেট তেল নিয়ে এসেছিলাম। আর এই 3 প্যাকেট তেলের দাম ছিল 600 টাকা, কিন্তু আমরা যেহেতু পাইকারি দোকান থেকে কিনি তো সেজন্য কিন্তু এখানে 470 টাকা দাম নিয়েছিল। আর এভাবে কিন্তু পাইকারি দোকান থেকে জিনিস কিনলে সত্যি অনেকটাই সেভ হয়, অনেক টাকা কিন্তু কম হয়। আর এমনি যদি আমরা মুদিখানা দোকান থেকে কিনতে যাই তাহলে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই বেশি লেগে যায়। আর আমরা যেহেতু বাজারে থাকি তো আমরা কিন্তু খুব ভালো করে জানি যে কোন দোকানে গেলে আমরা একটু কম পাবো, তো আমরা অবশ্যই কিন্তু সেই দোকান থেকেই কেনার চেষ্টা করি। তো এখানে কিন্তু এই যে 3 প্যাকেট তেল নিয়ে এসেছিলো, তো আমি তারপরে কিন্তু তেলগুলো একটু দেখাচ্ছিলাম, আর তারপরে কিন্তু একটা ভরে নিয়েছি, আর বাকি দুটো কিন্তু আমি রেখে দেবো, কারণ এই যে একবারে যদি সবটাই ভরে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আবার শেষ হয়ে যাবে। দেখবেন যখন বেশি জিনিস আমাদের কাছে থাকে তখন কিন্তু আমরা সেই জিনিসটা অনেক বেশি বেশি ইউজ করি, আর যদি অল্প থাকে তাহলে কিন্তু আমরা একটু ভেবেচিন্তে ইউজ করার চেষ্টা করি। তো পরে কিন্তু আমি এখান থেকে অল্প অল্প করে তেল ঢেলে নিয়ে আমি কিন্তু রান্নাগুলো করে নেব। আর বললে আমরা অবশ্যই কিন্তু পাইকারি জিনিস কেনার চেষ্টা করি, আর যে কোনো পাইকারি জিনিস কিনতে গেলে কিন্তু দামটা একটু হলেও কম লাগে। আর এমনি যদি আমরা মুদিখানা দোকান থেকে এই জিনিসটা কিনতে যাই তাহলে কিন্তু সেখানে অনেকটাই বেশি লেগে যায়। তো সেই জন্যই কিন্তু আমার হাজব্যান্ড সবসময় যে দোকানে পাইকারি সেল হয় সেই দোকান থেকে কিন্তু বেশিরভাগ জিনিসগুলো নিয়ে আসে। আর যেহেতু আমাদের মাসিক বাজার করা হয় তো সেজন্য একটু বেশি করে নিয়ে আসে, আর তাহলে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। আসলে একটা সংসারে বুদ্ধি করে চললে অনেকটাই উন্নতি করা যায়, একটু হলেও টাকা সেভ করা যায়। তো সেটাই, তো আমরা কিন্তু এভাবেই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি একটা সংসারে। আর যেহেতু আমার সংসারে খুব একটা মানুষজনই, আমরা তিনজন, তো সেজন্য কিন্তু সংসার খরচটা খুব একটা লাগে না। আর আমি অবশ্যই সব সময় অল্প রান্না করার চেষ্টা করি। বেশি রান্না করলে কি হয়, আমরা যেহেতু তিনটা মানুষ তো সেজন্য কিন্তু রান্নাগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। তো সব সময় অল্প করে রান্না করার চেষ্টা করি, একটা বা দুটো পদ রান্না করলে কিন্তু আমাদের হয়ে যায়। তো আজকে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো আর কিছুটা মাছের তেল নিয়ে এসেছিলো, তো সেগুলোই কিন্তু আজকে রান্না করে নিয়েছি। আর আগের দিন একটা অনেক বড় লাউ নিয়ে এসেছিলো, তো আগের ভিডিও যারা দেখেছে তারা হয়তো সবাই জানে। তো সেটা কিন্তু আমি লাউয়ের ডাল বানিয়ে নিয়েছি, লাউ দিয়ে ডাল দিয়ে বানিয়ে নিয়েছি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেটাই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। খুবই সিম্পল রান্না করেছি। আর এভাবে অল্প রান্না করলেও কিন্তু সংসার খরচটা একটু হলেও কম করা যায়। আর আমরা যদি একবারে অনেকগুলো রান্না করে নিই, বেশি বেশি রান্না করি, তাহলে কিন্তু সংসার খরচটা অনেকটাই বেশি লেগে যায়। হয়তো যাদের ফ্যামিলি মেম্বার অনেক আছে তাদেরকে কিন্তু অবশ্যই অনেক রান্না করতে হয়। আর আমরা যেহেতু তিনটা মানুষ, তো আমার আবির তো খুব একটা খায় না, তো শুধুমাত্র আমরা এই দুজন, তো সেজন্য কিন্তু খুব একটা রান্নার ঝামেলাও থাকে না। আর আমি এই যে এক টাইম রান্না করলে কিন্তু আমার দুই টাইম হয়ে যায়, তো সেদিক থেকে আমার গ্যাসের খরচটাও কিন্তু অনেকটাই কমে। তো আমি অবশ্যই এভাবে একটু একটু করে সেভ করে চলার চেষ্টা করি।
যাতে একটু হলেও আমার সংসারে আমি উন্নতি করতে পারি। আর সত্যি বলতে এভাবে কিন্তু আমার সংসারটাকে আমি অনেকটাই উন্নত করতে পেরেছি আগের থেকে। আগে হয়তো আমার সংসারে এরকম কোনো কিছুই ছিল না, তো সেখান থেকে আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছুটাই হয়েছে। তো আমার ভিডিও যারা সব সময় দেখে তারা হয়তো সবাই জানে। তো যাই হোক, তারপরে কিন্তু আমার রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আমি কিন্তু ডাইনিং টেবিলে সাজিয়েও নিয়েছিলাম। তো এই যে চাল শেষ হয়ে গেছিলো, তো এই যে চালের প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেটা একটু শেয়ার করছিলাম। তো এখানে কিন্তু 30 কিলোর প্যাকেট ছিল। তো এমনিতেই বেশিরভাগ সময় 25 কিলো প্যাকেট নিয়ে আসে, তো আজকে আর সেটা পাইনি। তো সেজন্য এখানে এই যে 30 কিলোর যে বাসমতি রাইস, তো সেটাই কিন্তু নিয়ে এসেছে। আর আমার হাজবেন্ড কিন্তু একেবারেই অন্য চাল খেতেই পারে না, তো সেই জন্য আমাদের বেশিরভাগ সময় এই যে বাসমতি রাইসটাই আনা হয়, এটাই ওর অনেক বেশি ভালো লাগে, ওর পছন্দের। তো এই যে বাসমতি রাইস এখানে কিন্তু 30 কিলো ছিল, আর এই 30 কিলো প্যাকেটের দাম নিয়েছে 1800 টাকা। আর আমার কাছে দামটা অনেকটাই বেশি লেগেছে। তো আগে যে চালটা এনেছিল সেটা কিন্তু 1400 টাকা ছিল, কিন্তু এবার এই যে দামটা অনেকটাই বেড়ে গেছে, এবার কিন্তু এটা 1800 টাকা নিয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।